আমরা শুরু থেকেই বলে আসছি, last_bite একই সাথে সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশনে প্রতিশ্রুতিবদ্ধ। তাই আমরা মৌসুমি ফলকে সবসময় আমাদের খাবারে অগ্রাধিকার দিয়ে থাকি এবং একই সঙ্গে সেই ফল যেন organic হয় সে ব্যাপারেও আমরা সচেতন থাকি। এখন তালের মৌসুম চলছে। লাস্ট বাইটে পাবেন তালের তৈরি বিভিন্ন সুস্বাদু খাবার। আবার কেউ যদি সংগ্রহ করতে চান টাটকা তালের পাল্প, তাও পাবেন। আমি আজ চলেছি প্রত্যন্ত পল্লীতে সুমিষ্ট তালের সন্ধানে। আমরা বাজার থেকে তাল কিনতে পারতাম, কিন্তু যেহেতু বাজারে বিভিন্ন গাছের তাল বিক্রি হয়, তাই কোনটি মিষ্টি আর কোনটি তিক্ত হতে পারে তা আগে থেকে বোঝার কোনো উপায় নেই। কিন্তু যদি নিশ্চিতভাবে নির্ধারিত একটি গাছ থেকে তাল সংগ্রহ করা যায়, তবে তালের স্বাদ একই থাকে। আমরা এখানে কয়েকটি গাছের তাল পরীক্ষা করে দেখেছি। যদিও তালগুলো আকারে একটু ছোট, তবে স্বাদ এবং গন্ধ অতুলনীয়। এই তাল দিয়ে আমরা তৈরি করব কেক, মিষ্টি, পায়েস ও আরও কিছু খাবার। স্বাদ নিতে চাইলে চলে আসুন লাস্ট বাইটে। আর নির্দিষ্ট পরিমাণে অর্ডারে খুলনা শহরে ডেলিভারি একদম free. Last bite, food for the soul.